বাইক আছে, তার একটা চার চাকা ভালো বাইক আছে,
এই হচ্ছে কাকিনাড়া ছোট শ্রীরামপুর। আজকে রিপোর্ট, টুকটাক মাছ খেয়েছে, 1 থেকে 8 নম্বর পর্যন্ত বুকিং হয়েছে, আর সেরকম একটা হয়নি।
সেটা বড় কথা। বুঝতে পারি তার কম খেতেই পারে, কিন্তু আগে থেকে বলাটা মানে মাঝখানে ফাঁসিয়ে বলা উচিত না।
সবার যা খেয়েছে টুকটাক মাছ খেয়েছে। ওদিকটা পুরো ফাঁকা, 9 থেকে পুরো 22 পর্যন্ত 21 পর্যন্ত যা খাচ্ছে 1200 100 1100 এরকমই কাতলা, বড় কারো এখনও হয়নি।
সমস্যা বলেনি তো এইভাবে, সেটাও বা বলবে কেন? আগে থেকে বলা উচিত। তুমি মাঝখানে ফাঁসিয়ে কেন বলবা? তুমি ঠিক করেছো।
আপনারা দেখতেই পাচ্ছেন এই সিট পুরো ফাঁকা।
তাহলে আমি যদি কাউকে তোকে বলি ভাই তুই আমার কাছে চলে আসিস,
ওইদিকে আমাদের 4 নম্বর সিট যা হয়েছে মোটামুটি হয়েছে, দেখাচ্ছি।
ঠিক কি বললাম? সে আমার সঙ্গে অনেক রকম গল্প করেছে, তার বাইক নিয়ে, হ্যানা নিয়ে ত্যানা নিয়ে, তুই এ করেছিস হ্যান করেছিস ত্যান করেছিস, সব রকম আমার সঙ্গে বলেছে।
এই হচ্ছে 2 নম্বর, 1 নম্বর ফাঁকা।
আমি পারিবারিক ব্যাপারটা আলাদা।
দাদা আজকে কিরকম কি মাছ খেলো দাদা? 3 নম্বর আজকে কিরকম খেল, যেরকম খেয়েছে সেরকমই বলবেন, কোনো ব্যাপার না। কালকে হয়ে লাস্ট পুকুর বন্ধ, কালকেও
সব ব্লক
বন্ধ হয়ে যাওয়াই ভালো।
সরকারি ছুটি।
ওখানে দাঁড়াবি, যাবি না।
যা মাছ ছিল এখন শেষের দিক, বড় মাছ আছে। 3 নম্বর এই যে, 4 নম্বর খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। 4 নম্বর যা হয়েছে টুকটাক, 5-এও টুকটাক কাতলা হয়েছে, আর 6-এও হয়েছে দুই একটা, 7-এ আর
তুই কার সঙ্গে গল্প করছিস মনে মনে? কোন সার্ভারে ছাড়ছিস? গুগল সার্ভার
বাদ বাকি ওই যে দেখতেই পাচ্ছেন পুকুরের আপডেট।
ঠিক আছে।
নেট দেখাবো, সবারই টুকটাক করে নেট দেখাবো। এই হচ্ছে 2 নম্বরের নেট, যা কম বেশি মাছ হয়েছে সবই দেখাচ্ছি।
হ্যাঁ পুরো ডাইরেক্ট।
2 নম্বরে বসেছে আমাদের তালপুকুর টিটাগড় দীপক দা, আমাদের খুব পুরনো শিকারি, অভিজ্ঞ শিকারি, মাছ খায়নি আলাদা ব্যাপার। এই আমাদের 3 নম্বরের দাদারা। দাদা কোথা দিয়ে এসছেন?
মানে বাসার থেকে এসছি।
বারাসাত থেকে এসছে দাদা। মাছ কি খেয়েছে দাদা?
না দাদা মাছ খাবো না,
ঠিক আছে, কম বেশি শেষের দিক,
ওই ছোট ছোট সিলভার কাপ আর নাদিম রুই এই সাইজের। যারা আসবে একটু বুঝে শুনে আসবে।
সবারই বক্তব্য শুনুন।
তোর নাকি চোখ ফেটে যাচ্ছে।
এই হচ্ছে 3 নম্বরের লোক, আমাদের দাদারা সব এসছে। এই দেখুন, একে দেখে নিন, টিক মার্ক করে নিন।
ওরে বাবা, তাই? আচ্ছা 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 আচ্ছা।
বাপিদা তোমার কি মাছ খেয়েছে বাপিদা একটু বলবেন?
আমার
এইদিকে তাকান বাপিদা একটু,
কালকে ছিল ম্যাকলার যে মালিক এসেছিল।
16খানা বড় বড় ইলিশ খেয়েছে, 4খানা কাতলা খেয়েছে, আর কাঁটা কাতলা খেয়েছে 6-7খানা।
একটু নেটটা দেখাবেন বাপিদা। এই হচ্ছে আমাদের 4 নম্বর সিট, আমিও 4 নম্বরে ফেলছি বাপিদার সাথে।
পুকুর মালিক হালকা হয়ে গেছে, ভয়ে পালিয়ে গেছে।
না না, এর মধ্যেই
এরকম বলবেন না বাপিদা, প্রথম দিকে মাছ খেয়েছেন।
আরে সেই জন্য তো আজকেও
এই প্রথম তো
না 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 না, এই ফোনটা কার একটুখানি যদি মালিক পালিয়ে যায়নি, প্রথম দিকে ভালোই মাছ খেয়েছে বড় বড়।
মাছ খেয়েছে, আজকেও মাছ খেয়েছে, পুকুর মালিক হার্ট অ্যাটাক হয়ে গেছে।
কে কি ভুলভাল বললো বলবো না। এই 4 নম্বরের মাছ যা আছে পুকুরে একটু হাইস্ট মাছ আছে।
বাবা অনেক মাছ, এত দেখাতে নেই, নিচে রাখুন।
এই যে মহেশদা গালাগাল করছে।
কত বড় গা।
এই যে মহেশদাকে একটু ভিজিয়ে দিয়েছি, মহেশদা একটু যাই হোক বলছে মহেশদা আজকে হয়নি কিছুই, সাজিরাটে ভালোই মাছ পেয়েছিল। মহেশদা একটু তাকাবেন, মহেশ একটু তাকা, এ মহেশ,
ডাটা
এই যে মহেশদা 5 নম্বর।
ডাটা
মহেশদা কি হয়েছে একটু বলবেন?
ডাটা মার মার।
মার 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 মার
পাচ্ছে এই যে 5 নম্বর। এই আমার সুমিতদা এসছে বেলায়,
তুই কি বিজয় কি কাজটা করলি বিনয়?
একটু হয়ে গেছে দাদা, কিছু মিস্টেক একটু মনে করবেন না।
বাপি দারে দেখা যায় যে 100 কিলো মাছ ধরেছে।
এই হচ্ছে 6 নম্বর সিট, সুতো খুলছে। 6 নম্বরের নেট এদিকে আছে, দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, কেউ দেখানোর মতো নেই। সুতো খুলছে, এত মাছ খাচ্ছে। খাওয়ার মাছ হয়েছে, কাতলা হোক সবারই আছে কম বেশি করে 1200 1 কিলো।
হ্যাঁ বোকা সুদা কলা 2-3 কিলো করে আছে 1200।
কেন বা মিথ্যা কথা কেন বলবো, 1200 1 কিলো যেটা আছে সেটা বলবো। এই হচ্ছে 7 নম্বর। দাদা কিরম মাছ খেলো দাদা? দাদা একটু বলবেন।
যা হয়েছে আজকে পুকুর মালিকই নিয়ে গেছে, পুকুর মালিকই নিয়ে গেছে যা করার আজকে।
দাদা কি বলছেন? এই আমাদের পুকুর মালিকের বউ দাঁড়িয়ে রয়েছে, আমাদের কার্তিক দা বউ, পেমেন্ট সব তুলছে টুকটাক। 7 নম্বরের নেটটা দেখাবো, আমি সব নিজেই দেখাচ্ছি, শিকারিরা আর দেখাচ্ছে না। এই সাতের মাছ, খাওয়ার মাছ হয়েছে, সবই কাতলা, মোটামুটি ভালোই মাছ আছে। সব শিকারিরা ব্যস্ত খাওয়া দাওয়া করতে, টোপ ফেলতে। এই আমাদের পুকুর মালিকের গিন্নি দাঁড়িয়ে রয়েছে, আমাদের বৌদি, কার্তিকদার বউ। লাস্ট সিট যাচ্ছি ওদিকে। ও অনিক দা কি খবর?
নমস্কার, ভালো আছি।
এই আমাদের সব পুরনো অভিজ্ঞ শিকারীরা এসছে, আমাদের অরুণদা, আমাদের দীপক দা, খদ্দা তালপুকুরের, আর এই দাদাভাই বসে আছি, দাদাভাইয়ের নামটা হয়তো আমি জানি না। সব অভিজ্ঞ শিকারী দেখতে এসছে কালকে ওই লাস্ট।
আর ওইদিকে শিকারি উঠে বাড়ি চলে যাচ্ছে।
এদিকে আর সেরকম সিট নেই, এদিকে একটা শিকারি হয়েছিল, উঠে চলে যাচ্ছে। যাই হোক, 12, 13, 14 নম্বরে মাছ হয়নি, সেরকম একটা টান হয়নি, সব উঠে শিকারি দাদারা চলে যাচ্ছে। এদিকে আর সিট নেই, কালকে হয়ে লাস্ট, মাছের চাপ কমে এসছে। এই যে আমাদের 14 নম্বর শিকারি দাদারা উঠে যাচ্ছেন, সেরকম একটা মাছ হয়নি। আমাদের 4 নম্বর তা টুকটাক হয়েছে।
হ্যাঁ এই যে
দাদাভাইরা কি বলছে নিজের মুখে শুনে নিন।
আমাদের মাছ নেই, সব ছোটো ছোটো মাছ দাদা, আর আসবেন না পুকুরে।
মাছ নাই লাড়া।
এই হচ্ছে বক্তব্য আজকের আমাদের ছোট শ্রীরামপুর কাকিনাড়া কার্তিকদার পুকুর।
খুব ভালো মাছ খেয়েছে এবং দরকার পড়লে 10 টাকা ছিপ নিয়ে এসো, কিন্তু একটা মাছও পাবে না।
এই শিকারীদের বক্তব্য শুনছেন, টোটালটাই শিকারীদের উপরে। আমাদের সুমিতদা কোথায় যাচ্ছে, সুমিতদা একটু দেখে নিন ভালো করে। গাড়ি ফেলে দিয়েছে, এই যে প্রমাণ দেখে নিন, কার গাড়ি পড়ে গেছে প্রমাণ দেখে নিন। এই যে ব্যক্তি, এই যে ব্যক্তি, ঠিক আছে শিকারীরা তুলে দেবে, যাই হোক।
এ ওই গাড়িটা তুলে দাও, গাড়িটা তুলে দাও। হ্যাঁ তুলিস না,
বাড়া বুলেট, আচ্ছা সবাই মিলে ধরে তুলতে হবে, গাড়িটা পড়ে গেছে, যাই হোক সবাই মিলে হাত দেখা যায়।
সবাই ধরে তুল, ধরে তুল। দাঁড়াও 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 দাঁড়াও।
আমার সুমিতদা ফেস হচ্ছিল না, এখন সবাই ভিডিওটা যারা যারা দেখবেন, এই আমাদের সুমিতদা এসছে, একটু দেখে নেবেন সবাই ফেসটা ভালো করে। আমার চ্যানেলটা হয়তো ইউটিউবে খুবই নতুন, অতটা কেউ নেই, তাও সুমিতদাকে দেখবেন।
সবাই লাইক করো, সবাই সাপোর্ট করো, সবাই ওকে সাবস্ক্রাইব করো, সবাই
এই যে আমাদের শিকারি দাদারা, একটু সাবস্ক্রাইব, একটু লাইক, শেয়ার করে নেবেন, কমেন্ট করবেন, খুবই ভালো লাগবে।
সবাই সাবস্ক্রাইব করে দিও। ওকে ওকে, একদম একদম একদম। অনেক তাড়াতাড়ি বড় হও ব্যাস।
নতুন চ্যানেল তো, খুবই ইউটিউবার খুলেছি খুব তাড়াতাড়ি।
একদম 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 একদম।
আজকের আপডেট এখানেই শেষ করলাম। পুকুরে সেরকম একটা মাছ খাইনি, যা খেয়েছে খাবার মাছ 1500 টাকায়, ঠিক আছে চলে। পুকুরে বড় মাছ আছে, উঠেছেও, আজকে নয় খাইনি, ঠিক আছে কোনো ব্যাপার না। পরবর্তীকালে আশা রইল রিপোর্টটা ভালো হওয়ার, এই পুকুরের রিপোর্ট।